বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত গাইজ, আমার সম্মানিত ভিউয়ার্স যারা আছেন সবাইকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক মোবারকবাদ। আমাদের বাংলাদেশের অলি আল্লাহর বিরোধী যারা, অলি আল্লাহর দুশ্মন যারা, সবাই এখন মাথা চারা দিয়ে খাড়াইছে, যার কারণে আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে অনেকটি জায়গায় মানে আমাদের বাংলাদেশে অলিদের মাজারে অনেক জায়গায় আক্রমণ করছে, অলিদের মাজার ভাঙচুর করছে। তো এর এর ভিতরেও দুই মানে খারাপ সংবাদের ভিতরে একটা ভালো সংবাদ আছে। আমাদের কিছু কিছু জায়গায় যে জায়গায় মাজারগুলো ভাঙচুর করছে যে মাদ্রাসা ছাত্ররা, এই তারা আজকে দেখলাম এক মাদ্রাসায় যে মাদ্রাসার ছাত্ররা অলির মাজার ভাঙচুর করছে, এক মাদ্রাসায় দেখলাম মাদ্রাসায় আগুন ধরে গেছে। কারণ অলিদের বিরুদ্ধে অলিদের বিরুদ্ধে যারা গেছে এই পর্যন্ত হয়তো আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। অলিরাও ধৈর্য ধরে কিন্তু নগদে কোনো কিছু করে না। তো এইভাবেই আমাদের বাংলাদেশে অলি বিরোধী যারা যারা আছেন, অলির দুশ্মন যারা আছেন, অলিদের বাংলাদেশ থেকে কিছুদিন আগে এক মানে নাখান্দা এক গোলাম, নাখান্দা এর জন্মের ঠিক নাই এক হুজুর, এ হুজুর না হুজুরের লেবার ধরছে এটাও জানি না, এ বলতেছে যে অতি শীঘ্রই বাংলাদেশের মাজার ভাঙ্গা হয়ে যাবে, হ্যাঁ মাজারগুলো ভেঙে ফেলা হবে। তো হে যে কোন ধরনের বক্তা আমি এটা জানি না। বাংলাদেশে আপনার সুন্নি জামাত বলেন, তাবলিগ জামাত বলেন, কেউ ওই মাজার খারাপ বলে না, অলি আল্লাহ খালি নাই এটাও কেউ বলে না যে অলি আল্লাহ খালি আছে। তো সবাই অলি আল্লাহর দুশ্মনই না, অলি আল্লাহকে সবাই পছন্দ করে। বাংলাদেশে যত অলি আছে সবাইকে সবাই সম্মান করে, বক্তারা সম্মান করে। কিন্তু কিছু উগ্রপন্থী যে কিছু মানুষ আছে, যারা মূর্খ কিছু মানুষ আছে, তাদের জন্য আজকে বাংলাদেশের পরিস্থিতি এরকম। আমি কেল্লা বাবার মাজার শরীফে আছি এখন। কেল্লা বাবার মাজারের আশপাশ আপনারা দেখতেছেন অনেকটাই ফাঁকা, লোকজনের সমাগম কম। প্রশাসনিকভাবে বলা হচ্ছে যে উরুস বন্ধ রাখার জন্য মানুষ কম আসতেছে। অনেক কাফেলাও দেখলাম, আমার আমি দিয়ে দেখে এলাম, ঘুরে আসলাম, অনেক কাফেলাও খালি।
এই যে দেখুন এই গেটটা, এদিকে মানুষ, প্রচুর মানুষ থাকে, ঢোকা যায় না, এদিকে প্রচুর মানুষ থাকে। আজকে কিছু দুশ্মনের কারণে এই জায়গায় আজকে মানুষ কম। তো অলি আল্লাহ মরে নাই, মরতে পারে না। দেখুন বাস্তব জলযন্ত্র প্রমাণ। এই যে গুড়াগুলা হাঁটতেছে মনের সুখে, এইগুলা হলো আপনার খরমপুর মাজার শরীফের যে তাদেরকে বলা যায় একজন, মানে তারা এইখানে যে ঘোরাঘুরি করতেছে, এবং ঘোড়া কিন্তু সাধারণত মানুষের ছেড়ে দেয় না, কারণ ঘোড়া অনেক ক্ষতি করতে পারে। কিন্তু এই ঘোড়াগুলা আমি অনেকক্ষণ ঘুরে দেখলাম, তার তার মতো তাদের মতো করে চলতেছে, খাইতেছে। তো এটা বুঝতে হবে যে এটা অলির মাজার, যার কারণে একটা পশুও ওইখানে মানে দুষ্টামি করে না, একটা পশুও ওই জায়গায়। এই যে দেখুন ঘোড়াগুলা, আমার কাছে খুব ভালো লাগছে, তাদের মতো করে হাঁটতেছে। এই ঘোড়াগুলা ইচ্ছা করলে মানুষকে ক্ষতি করতে পারে, ইচ্ছা করলে মানুষের মানে ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিন্তু এই ঘোড়া হইল খরমপুর মাজারের ঘোড়া। এই যে দেখুন আস্তানাগুলা অনেকটাই পাকা, আমি ভিতরে যাই নাই, দূর থেকেই দেখতেছি, অনেকটাই পাকা আস্তানাগুলা। তো যে আস্তানাগুলাই মনে করেন যে মানুষের জন্য ফাড়া ফালানো গেছে না, সেই আস্তানাগুলো এখন খালি। তো আমি আবারও বলবো, অলি আল্লাহর দুশ্মন যারা আছেন সাবধান হয়ে যান। অলিরা খালি না, অলিরা সার মানে ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ তাআলা সার মানে ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তার উদাহরণস্বরূপ আপনি দেখতে থাকুন, দেখুন যে অলির মাজার ভাঙছিল, ওইখানে এই যে মাদ্রাসার ছাত্ররা ভাঙছিল, মাদ্রাসায় কিন্তু অলরেডি আগুন ধরে মাদ্রাসা পড়ে গেছে। তো অলি আল্লাহরা ছেড়ে দেয় কিন্তু ছাড় দেয় না। সবাই সাবধান হয়ে যান, হুঁশিয়ার হয়ে যান।